এই দেখো গাছের পাকা বেল পাড়ছে বাবা, ওপরে ছাদ থেকে। ও দুটোই পড়ছে, দুটোই পড়ছে, হ্যাঁ দুটোই পড়ছে। এই এটা ছোটোটা, ছোটো মণি পড়ছে, আর বড়টাই যেখানে, বড় মণি এখানে। বাহ দারুণ। ওই ওই সাইড থেকে যায়নি। গাছের পাকা বেলের ভগবানকে দিয়ে তারপরে আমরা প্রসাদ পাবো। কি সুন্দর, আমার গোপালও খাবে, কারণ ওই দিন যেহেতু সোমবার ছিল, শুধু বাবা ভোলানাথকে দেওয়া হয়েছিল, আর এবার গোপুসোনাকেও দেওয়া হবে এবং সব দেবদেবীকে। ও মাই গড, দেখো কি জাম্বুরার মতো লাগছে, কি দারুণ। গাছের পাকা বেলের আনন্দই আলাদা না, গাছ থেকে ছিঁড়ে নেওয়া, কি সুন্দর দুটো বেল, ছোট বড়, দারুণ লাগছে। দেখো তিনটা বেল পাড়া হলো, দুটো ছোট ছোট একটা বড়। আর এটা বেশি পেকে গেছে, এটা আজকেই খাওয়া যাবে। তা বাবা পূজা করবে, ভগবানকে দিই, দিয়ে তারপরে আমরা শরবত করবো বিকালে। দারুণ গাছের পাকা বেল, টসটসে পাকা, আমরা তো কিনে কিনে খাই, আর গাছের পাকা বেল কি মজা, খাওয়ার থেকে গাছ থেকে পাড়াটাই বেশি মজা।